नेक्स्ट स्टॉपेज में उतर जाइए, नहीं तो लौटना महंगा पड़ जाएगा। আর এই রাজ্যকে, এই দেশকে, আমাদের এই জেলাকে আর গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের প্রশ্নে, ঘরের দাবিতে, শিক্ষার দাবিতে, কাজের দাবিতে, ঐক্যের প্রশ্নে এক রাখার জন্য আসুন। পার্টি আমাদেরকে যা সিদ্ধান্ত দিয়েছে, পার্টি আমাদেরকে সম্মেলনে যা কাজ দিয়েছে, যে কোন ডায়মন্ড হারবারে ভাই আচার্য প্রমোদ দাশগুপ্ত আমাদের পার্টি, মাস্টার দাস সূর্য সেন, গণেশ ঘোষ ওদের পার্টি, আমাদের পার্টি ভগৎ সিংদের পার্টি, আমাদের পার্টি কমিউনিস্ট পার্টি, যারা ঘামের কথা বলে, যারা রক্তের দামের কথা বলে, যারা লুটের কথা বলে না, সেই পার্টি আমাদেরকে বলেছে স্বপ্ন দেখো, স্বপ্নকে সত্যি করার সাহস রাখো আর স্বপ্নকে বাস্তবায়িত করার মজাল রাখো। তাই আজকে যারা উপস্থিত হয়েছেন গোটা জেলার বিভিন্ন প্রান্ত থেকে, আপনাদের কাছে, আপনাদেরকে আমাদের পার্টির পক্ষ থেকে, আমাদের গোটা রাজ্যের খেটে খাওয়া মেহনতি মানুষের লড়াইয়ের কাছ থেকে আপনাদেরকে স্যালুট। আমতলার বাস স্ট্যান্ডে এই জমায়েত দেখে যারা ভাবছেন তোমাদের জমায়েত খুব হয় গো, জমায়েত দিয়ে তোমাদের কিছু হবে না, আমরা বলছি ভুল করবেন না, ভুল করবেন না। देखने वालों की भीड़ में करने वालों का भीड़ है ये। साफ सुथरा रहकर दूर खड़ा रहने वालों की भीड़ में पसीना बहाने वालों का ये भीड़ है। झुकी हुई गर्दनों के बीच में रीढ़ को सीधी रखने वालों का यही भीड़ है। और कुछ करने के लिए, कुछ बदलने के लिए যারা প্রত্যেকটা দিন রাস্তার দখল নেবার লড়াইয়ে আছেন, তাদেরকে যদি কেউ মনে করছেন যে এ দিয়ে হবে কি হবে না, কিন্তু মনে মনে আজকে আমতলার বাস স্ট্যান্ডের সমাবেশের প্রত্যেকটা কথা শুনছেন, আপনাদের কাছে আমাদের কথা, লড়াইটা ভাগ হয়ে যাবার জন্য নয়, লড়াইটা এক থাকার জন্য। লড়াইটা গোটা দেশে ধর্ম, ভাষা, লিঙ্গ, জাতির নামে টুকরো টুকরো করে দেবার নয়, লড়াইটা গোটা দেশটাকে, গোটা রাজ্যটাকে এক রাখার জন্যে। লড়াইটা ওদের জুতোতে পা গলিয়ে ওদের মাঠে দৌড়াতে যাবার নয়, লড়াইটা ওদেরকে টেনে, বিজেপিকে তৃণমূলকে টেনে নামিয়ে রুটি রুজির প্রশ্নে, মেহনতের প্রশ্নে, ঘামের প্রশ্নে, লেখাপড়ার প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, পেটে ভাতের প্রশ্নে আমাদের তৈরি করা এজেন্ডাতে আমাদের মাঠে ওদেরকে আসতে বাধ্য করার লড়াই। তাই সেই লড়াইয়ে কোনো ফাঁদে পা দেওয়া যাবে না। এই লড়াইয়ে একটাই সুর, যারা ঘাম ঝরাতে পারে এটা তাদের ঐক্যের পার্টি, যারা মেহনত করে খাবার জোগাড় করার জন্য গতর আর মেধা খাটানোর জন্য জায়গা খুঁজছে এটা তাদের পার্টি। এটা সব মানুষের বিকাশের জন্য, উন্নয়নের জন্য একসাথে রাখার পার্টি। তাই যারা দূরে দাঁড়িয়ে আছেন, अगर पता चल रहा है कि गलत ट्रेन पकड़ ली, इन लोगों को ये लग रहा है कि गलत ट्रेन पकड़ लिए हैं, भूल से हो और कुछ भी से हो, कहीं डर से तो कहीं এক তৃণমূলকে জব্দ করতে বিজেপি, বিজেপিকে জব্দ করতে তৃণমূল, ওদের হাত থেকে বাঁচতে চলো আমরা হিন্দুরা এক, হিন্দুদের থেকে বাঁচতে চলো আমরা মুসলমানরা এক। এরপরেও যদি কাদের মনে হচ্ছে যে ভুল করে गलत ट्रेन पकड़ लिए हैं, तो आप लोगों के पास बस हम लोगों का एक ही मैसेज है, हम लोगों का एक ही चेतावनी है, हम लोगों का एक ही वार्ता है कि नेक्स्ट स्टॉपेज में उतर जाइए, नहीं तो लौटना महंगा पड़ जाएगा। আর এই রাজ্যকে, এই দেশকে, আমাদের এই জেলাকে আর গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের প্রশ্নে, ঘরের দাবিতে, শিক্ষার দাবিতে, কাজের দাবিতে, ঐক্যের প্রশ্নে এক রাখার জন্যে আসুন। পার্টি আমাদেরকে যা সিদ্ধান্ত দিয়েছে, পার্টি আমাদেরকে সম্মেলনে যা কাজ দিয়েছে, যে কোন ডায়মন্ড হারবারে ভাইপোর মডেল চলবে না, খেটে খাওয়াদের মানুষ।